শুনতে পাচ্ছেন? আমাদের সামনে যে স্কুলটা রয়েছে সেখানে প্রার্থনা শুরু হয়েছে, ধনধান্যে পুষ্পে ভরা। দূর থেকে গানটা যখন কানে আসে নিজের স্কুল জীবনের কথা মনে পড়ে যায়। সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ইন্দ্রকে ডেকে দিয়ে যাই। ও প্রভু ইন্দ্র, 7টা বাজে, ঠিক টাইমে উঠে পড়ো কিন্তু। কালকে বুবু টিফিন বক্স খুঁজে নিয়ে এসছে, অফিসে জমা দিয়েছিল যারা পেয়েছে, সেখানে খোঁজ করার পরেই টিফিন বক্সটা পেয়ে গেছে। আর আমি বাড়ি বসে টেনশন করছি যে টিফিন বক্সটা যদি না পায় কি হবে কি হবে, নতুন তো, সেই জন্য এত মায়া। আর এই তো পুকুর প্রতিদিনের এই একই টিফিন। কলেজে ক্যান্টিন রয়েছে, খিদা পেলে কিছু কিনে খাবে, তবে এটা দিয়ে দিলে খেয়ে নিতে পারবে। আর বেশ পেট ভারী করে। শসা, টমেটো, লঙ্কা কুচি, লেবুর রস আর অঙ্কুরিত সবুজ মুগ। তরকা বানাবো বলে ভিজিয়েছিলাম, একদিন রেখেই দেখি অঙ্কুর বেরিয়ে গেছে। আমি ভালো জিনিস তো। কোথায় ছিলে মা, কোথায় ছিলে, কোথায় ছিলে মা, কোথায় ছিলে, কোথায় ছিলে, কোথায় ছিলে? ও মাঝে মধ্যে আমাকে সারা বাড়ি খুঁজে বেড়ায়, যখন পায় না এই যে পাওয়ার পরে এরকম আসির আসির, মা মরে যাবে কিন্তু, মা মরে যাবে, এত আদর নিতে পারে না মা। এই দেখুন বন্ধু, আনন্দবাজার পত্রিকার হাওড়া হুগলি পেজে ইন্ডোর ক্লাব যে ফুটবলে হেরে গেছে, কেন হেরেছে না হেরেছে সেই সমস্ত লিখেছে, তাই তো? ইন্ডোর নামও ছেপেছে। কিছু বুঝলে কি? ওরা 30 বছর জিতছে কন্টিনিউ, তাহলে তো ভালো ক্লাব।
হুম হুম। হ্যাঁ, বেশ তো ভালো খেলাম, তাকে হারাতে পারতাম যদি একটা দিন ম্যাচটা পিছিয়ে দিত, আগে দিত, যা কিছু করতো, হয়তো না ফেলে।
ও আগিয়ে পিছিয়ে দিলে তোমরা জিতে যেতে, তাহলে কি হলো?
হ্যাঁ, মানে আমাদের টিম এত ভাগা ছিল।
তাহলে বাঘা টিমকে ম্যাও বানিয়ে দিল কে?
এই যে এখানে লিখেছে, দেখো না,
কি লিখেছে?
এখানে লিখেছে, হ্যাঁ, নবসমাচারের সম্পাদক ইন্দির শঙ্কর পাল বললেন, চোট সহ নানা কারণে প্রথম একাদশ 7 জনকে আমরা ফাইনালে খেলাতে পারিনি।
শ্রীযুক্ত ইন্দ্রজিৎ পাল। হুম হুম
হাতে চোট নিয়ে মুন্না দেবনাথকে খেলতে হয়েছে।
হুম
মানে যারা একাদশ প্রথম 11 জন থাকে তাদের মধ্যে 7 জন ছিল না,
দিয়ে তো খেলবে তো পা দিয়ে, হাতে কি?
হুম
মেন যারা যারা 11 জনে খেলে।
তুমি নেমে যেতে পারতে তো।
আমার এই বয়সে নামা যায়? নামতে বলেছিলাম যে আমি নামি, সবাই বলছে যে আমি নামতাম, বলছি নেবো না কাকা, নেবো না, যদি অ্যাক্সিডেন্ট করে যায়।
ওই বয়সটাই তোমার কাছে কঠিন হয়ে গেল, তাই তো বুক ধরপড়ানি শুরু হয়ে যাবে।
সে কোনো পর হতো, কিন্তু নেমে যেতাম।
জিতলে ভালো লাগতো না, এতবার এত বছর টিমে আমি
বাদ দাও এই সমস্ত কথা, জেতা হারা হয়ে গেছে, পরের বছরের জন্য তৈরি হও। কিন্তু এই উইন্ডচিটারটা পরে তোমাকে খুব ভালো লাগছে।
তোরা বলবি।
আমি তো এতবার বললাম, আমি যখন সেজে গুজে তোর বাবার সামনে দাঁড়াই একবারও তো বলে না, গলা টিপে বের করতে হয় যে বলো ভালো লাগছে, বলো ভালো লাগছে। আর আমি দেখ মন্ত্রপাঠের মতন বলেই যাচ্ছি তোমাকে ভালো লাগছে, তোমাকে ভালো লাগছে। বাজার থেকে কিছু আনবে না,
দেখেছো তো চুলটার অবস্থা?
তুই কৈলাসে চলে যা, ছেড়ে দে, জট ছাড়াতে হবে না আর। কাটে না।
না, আমি কিন্তু রোজ টিকিট কাটি।
হ্যাঁ, ও টিকিট কাটে, মান্থলি করে নিবে বাবু।
তাতেই দেখবি মান্থলি করবো ভাবছি, টাকা নষ্ট চাই তো না।
কেন টাকা নষ্ট, বাসে যেমন মান্থলি করে নিয়েছিস ইয়ে তো।
বাসে তো যাচ্ছি সেমিস্টার সেমিস্টার অবধি, আর এটা তো জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে, মানে এক মাস করে।
হ্যাঁ, তাহলে ওই ট্রেন, তাহলে ইয়ে টিউশনে গেলেও তো মান্থলিটা কাজে লাগবে নাকি না শুধু কলেজে যাওয়ার সময় লাগবে?
না না লাগবে
তাহলে আবার কি, মান্থলি করে নিবি বাবা।
তো বাইরে আসে।
এই প্রত্যেক দিন হুটোপাটির সময় টিকিট কাটতে মনে থাকবে না, এই ওগুলো তো অন্যায়, সরকারকে ফাঁকি দেওয়া। টাটা বাবা, টাটা। আজকে অনেকগুলো টুকটাক কাজ সারবো। এই ফ্রিজের জায়গাটা পরিষ্কার করব, ফ্রিজের বডিটা পরিষ্কার করব, ভেতরটা পরিষ্কার রয়েছে, গোছানো নেই, কিন্তু বাইরেটা আজ পরিষ্কার করতেই হবে। এই জায়গাটা পুরো এলোমেলো হয়ে গেছে, নিজের চোখে লাগছে। সকালে উঠে চোখে মুখে জল দিয়েছি, রাতে শোয়ার আগে দাঁত মেজে ঘুমাই, তাই সকালে অত তাড়াতাড়ি দাঁত মাজার পব্ব পড়ে না। এই তো স্নানের আগে দাঁত মাজবো। দাঁত মাজার কথা বললে কেমন পিচাস পিচাস লাগে না? হ্যাঁ, ও আমি কয়দিন যাবৎ মাছ মাংস খেতে পাচ্ছি না, একটা অরুচি ভাব এসেছে। তাই এক বন্ধু কমেন্ট করেছিলেন যে জন্ডিস টেস্ট করাও, তোমার জন্ডিস হয়েছে কি না, সেরকমই তো লক্ষণ লাগছে। না গো বন্ধু, ফেসবুক পেজে দুখানা পরপর ভিডিও দেখলাম, সেই লোটে মাছটাকে এরকম করে ধরে কাঁচা অবস্থাতেই মহিলা খেয়ে নিল। আর একজনকে দেখলাম ওই মুরগির গুর্দা মেটে কাঁচা অবস্থাতেই খেয়ে নিল। সেই দেখার পরে আমার ভেতরে যে কি একটা হলো, মানে যা দেখছি তাই দেখেই যেন গা গুলাচ্ছে, এইরকম অবস্থা। আমার অরুচি ভাব এসেছে ওরকম একটা কি মানে বিতিকিচ্ছিরি একখানা ভিডিও, যেগুলো আমি দেখতে চাই না, দেখলে ঘৃণা পাই, ভয় পাই, কষ্ট হয়, সেগুলোই বারবার চোখের সামনে আসবে। আমি এটা দেখেছি, যতই অ্যাভয়েড করি না কেন। আবার আরেকজনকে কি দেখলাম, ওই কুচে মাছ আছে, কুচে মাছটাকে এরকম টেনে চামড়া ছাড়িয়ে ক্যামেরার সামনে ধরে দেখাচ্ছে, দেখুন এই মাছ খেলে শরীরে প্রচুর রক্ত হয়, প্রচুর ভিটামিন প্রোটিন। ওই যে মাছটা রক্তাক্ত অবস্থায় নড়ছে, আমার খালি মনে হচ্ছে বাবা এই যে মাছ তো খাই, এইরকমই তো অবস্থা। বাবারে বাবা, আমার এখনও ওই ভিডিওটার কথা মনে পড়লে গা পাকিয়ে পাকিয়ে উঠছে। তারপরেও ভাবছি যে এতকাল তো আমি ফেসবুক ঘেটেছি, ইউটিউব দেখেছি, কখনো তো এই সমস্ত জিনিস চোখের সামনে আসেনি, কিংবা চোখের সামনে আসলেও অত খুঁটিয়ে দেখিনি যে ঘৃণা লাগবে, খাবারে অরুচি লাগবে। নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। ভগবানও হয়তো চাইছে না যে মাছ মাংস ডিম এগুলো আমি খাই, সম্পূর্ণ নিরামিষ ভোজি হয়ে যাই, তারপরে হরিনাম সংকীর্তন করি, তাই না? ভগবান কারণ ছাড়া কোনো কাজ করান না। খারাপ ভালো আমাদের সঙ্গে যা কিছু হচ্ছে ভাববেন তার কোনো না কোনো কারণ আছে। চলুন, মনে হচ্ছে রোদে একটু পিঠ লাগিয়ে বসি, বুঝতে পারলে? চুলটা পুরো আলু থালু। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সামনের বাগানটার মাটি খুঁড়েছে ওরা, মালি দিয়ে ফুল গাছ চাষ করায় বলে এত সুন্দর ফুল হয়। আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, ঠাকুর পুজো দিয়ে আসলাম। আর কুমড়ো গাছ থেকে কয়েকটা শুকনো কুমড়ো ফুল পেরেছে, এই দিয়ে বড়া ভাজা হয় বলুন তো। তবু ইন্দ্রর মনকে সান্ত্বনা দেওয়ার জন্য হাতে করে নিয়ে আসলাম, যদি হয়তো হবে, আর না হলে ফেলে দেবো, সমস্যা নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এই ধূপকাঠির গন্ধটা যে কি ভালো গো বন্ধু, মারাত্মক গন্ধ। সেই ধুনো কর্পূর সব মিলিয়ে মিশিয়ে যে গন্ধটা হয় সেইটা। আর ফ্রিজ পরিষ্কার করেছি, এইটুকু জায়গা পরিষ্কার করতে গিয়ে প্রায় 0.75 ঘন্টা সময় লেগেছে। পুরো ডিপ ক্লিন যাকে বলে সেরকমভাবে পরিষ্কার করেছি। আর দেখুন না, এই ফ্রিজ ম্যাগনেটটা পুপুর বন্ধু ওকে দিয়েছিল, সেটা এমনিই পড়ে রয়েছে। আজকে খেয়াল করলাম যে ভেতরে একটু ফাঁকা জায়গা রয়েছে, জল দিয়ে একটা গাছের ডাল বসিয়ে দিলে কিন্তু ভালোই হবে। সেজন্য একটু মানি প্ল্যান্টের গাছ লাগিয়ে দিলাম, ভালোই লাগছে না? ইন্দ্র ছাতু মুড়ি খেয়ে বেরোক, তারপরে এক কাপ চা বানিয়ে নিয়ে বসি। মারাত্মক খিদা লেগে গেছে গো। বলবেন ধূপকাঠি হাতে নিয়ে মামন কত কথা বলছো, ও ঠাকুরের সামনে হাত জোর করে বসে যেটুকু প্রার্থনা করার করে এসছি। এখন সারা বাড়িতে ধূপের গন্ধটা ছড়িয়ে দেওয়াটাই হচ্ছে আসল কাজ, বুঝেছেন?
এখন আর হরিনাম মুখে আসবে না। ইন্দ্র খেয়ে বেরোবে, তারপরে কি রান্না বান্না করব সেটা মাথায় ঘুরছে। সন্ন্যাসী হতে গেলে তপোবনে যাওয়া দরকার, সংসারে থেকে ওই রকম সন্ন্যাসী হওয়া যায় না। সংসারের প্রত্যেকটা কাজকে পুজো ভাবতে হবে, ভক্তি সহকারে করতে হবে। ইন্দ্রকে ছাতু মুড়ি দিতে এসে দেখি মুড়ির ডাব্বায় মুড়ি নেই। ইন্দ্র কতক্ষণে আসবে কে জানে। ও খেয়ে দিয়ে বেরোলে আমি চা কফি যা খাই না কেন নিয়ে বসবো। বাড়িতে থাকাকালীন শান্তি মতো চুমুক দিতে পারি না। এই এটা কোথায়, ওই সেটা কোথায়, চায়ের কাপ ফেলে বারবার ওঠা অসম্ভব। চাটা বিশেষ সমান লাগে। তবে আজকে চা খাবো না, কফি খাবো। কনস্টিপেশনের সমস্যা রয়েছে, কফি খেলে আরও কনস্টিপেশন বেড়ে যাবে। তবে আজকে খেতে ইচ্ছা করেছে, খাবোই খাবো। সকাল থেকে গড়িমসি গড়িমসি, বেরোনোর টাইমে এমন হুটোপাটি করবে সে গিলে খাবে না চুমুক দিয়ে খাবে না চাবাবে, দিশ করতে পারে না। এক্ষুনি দাও, এক্ষুনি দাও, তোমার জন্য দেরি হয়ে যাবে। টাটা, তাড়াতাড়ি এসো। পাশের বাড়ির কাকার শরীরটা খুব খারাপ, হসপিটালে ভর্তি করেছে, 3 দিন হয়ে গেল। ওই জন্য ইন্দ্রকে ডেকে বলছে, শঙ্করদা এরকম অবস্থা ওইরকম অবস্থা। এত এদিক ওদিক থেকে বাজে খবর কানে আসছে। ঠাকুরকে বলি, ঠাকুর আমার এই সমস্ত খবর শুনলে নিজের সঙ্গে রিলেট করে ফেলি, কেন যে কানে আনো আমার। ও সোনা ব্যাং বেকা তোমার ঠ্যাং। ঘড়ির কাঁটা 1:30টার ঘরে, একটা বোতলও ভরা নেই, সব খালি। কেউ এসে জল চাইলে একটু দিতে পারবো না। অ্যাকোয়াগার্ডে জল আছে, কিন্তু কারেন্ট চলে গেলে কি হবে? জল তেষ্টায় ছাতি বুক ফেটে গেলেও জল পাবো না। এই হলো কাহিনী। ওখানে বাঁধাকপির আলু ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। বোতল পরিষ্কার করার এই ডান্ডাটা খুব ভালো, দেখবেন। এই ধাঁচের দুটো বোতল ইন্দ্রর, কতটা কালো জল বেরোলো। হাত থেকে কেড়ে রাখলেও দেবে না। ও ধুতে হবে না, ও আমারটা ধুতে হবে না, কিন্তু পেট খারাপ হয়ে যাবে। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আদা গ্রেট করে মশলা বানিয়েছি, সেটা আলুর সঙ্গে কষিয়ে কাশিয়ে নিয়ে আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটি উঠে গেছে জানেন, এর আগের দিন দেখলাম বেশ কচি কচি কড়াইশুঁটি একজন নিয়ে বসেছে, কিন্তু দাম যা, আর এখন অতিরিক্ত প্রয়োজন না থাকলে মানুষ অত দামের কড়াইশুঁটি কিনে খাবে না, আমার যেটা মনে হয়। আবার বাজারওয়ালারা যে সবাই নিয়ে বসবে তাও নয়, দামি জিনিস বাজার খুঁজে দেখে বুঝে আনতে হয়, অত খোঁজার সময় কোথায়? সময়ের ভাই অনেক দাম কড়াইশুঁটির থেকেও। চলুন এটা আস্তে আস্তে হতে থাকুক। এখানে উচ্ছে কুমড়ো কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, একসঙ্গেই ভাজবো। কয়দিন ধরে কাজে কর্মের এত দেরি হয়ে যাচ্ছে, বিশেষ করে রান্না বান্না। রান্নাটা ঠিক টাইমে নামাতে না পারলে না অস্থির হয়ে যায়। ফড়িংয়েরও খেতে দেরি হয়ে গেল, 2টো বাজে, 1:30টার সময় খেতে দেওয়ার কথা। আর কি করব বাবা। এখানে বোতল ধুয়ে সবকটা ভরে নিয়েছি। এই তামার বোতলটা মাজলাম খালি, ওপরটা এখন ভালো করে ঘষতে হবে, অত সময় নেই। ওই পিতাম্বরী পাউডার মাখিয়ে রেখে দেবো জানেন, 2-2.5 ঘন্টা, তারপরে একটু ডললেই চকচকে হয়ে যাবে। আর জীবনে তামার বোতল কিনবো না, যত ধোও যত মাজো। এই যে কালশিটা, মানুষের সামনে আনতেই লজ্জা লাগে, বলে কি গো বোতলের গায়ে তেল কাজটা পড়ে গেছে। না গো বন্ধু, আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। ধনে পাতাটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এবারে কুচি কুচি করে কেটে এরকম একটা বক্সের মধ্যে ভরবো। আর ভরার আগে দোকান থেকে যে ওই কাগজগুলো দেয় না, সেগুলোকে কেটে ভালো করে দিয়ে নেবেন, তাহলে এক্সট্রা যে জল সেটা ওই কাগজ টেনে নেবে, ধনে পাতাগুলো নষ্ট হবে না। শুধু ডালের মধ্যে একটু দেবো ধনে পাতা। এইভাবে ধনে পাতা স্টোর করবেন, 7-8 দিন ভালো থাকে, হলুদও হবে না, পচেও যাবে না। এই হলো আজকের রান্না বান্না। ধনে পাতা টমেটো দিয়ে মুসুর ডাল, বাঁধাকপির তরকারি, উচ্ছে কুমড়ো ভাজা। রান্নাঘরের অবস্থা পুরো যুদ্ধক্ষেত্র। আগে পরিষ্কার করে নিই, তারপর খেতে বসবো। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:15। ইন্দ্র সন্ধে পুজো দিয়ে এসেছে। আমি আর বৃহস্পতিবারের বাসন কোসন মাজতে পারলাম না, 3 দিন ধরে মহাভারত দেখেনি। ওই দেখুন প্রভু আমার নারায়ণ।
গাইস, আমার পরীক্ষা চলছে ছোট ছোট, আমি পরীক্ষা থেকে ফিরেছি বাড়িতে। চলো নামছি তো, আমি মাইন্ড করেছি না।
বাবা তুই এরকম চিৎকার দিয়ে কথা বলিস, আমার বন্ধুরা ভাবে দুর্ব্যবহার এটা।
এ বাবা না, আমি ইয়ার্কি মেরে বলি,
পুকুর গলার আওয়াজটাই এরকম, সাধারণ কথাও এরকম চিৎকার হয়ে বেরোয়। চাতে দেওয়ার জন্য আদা বের করতে বলেছে, কত আদা নষ্ট করলো ছোট ছোট করে কেটে।
এবার থেকনিটা পাচ্ছি না।
এটা ছিল।
তুমি অতিরিক্ত করছো ইন্দ্র, তোমাকে কে নিজের ঘরে আসতে বলো? তুমি তো মহাভারত দেখছিলে ইন্দ্র, ধর্মের সিরিয়াল দেখে নিজের ভেতরে একটুও ধর্ম নেই, অধর্ম আর অধর্ম।
আমাদের প্রভু দেওয়া হবে না, কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা, কাঁচা ছোলা মাখা বিরিয়ানি, জানেন?
আমাদের কোথাও ঘুরতে যাওয়ার কথা হচ্ছে। আমরা টিভিতে সিরিয়ালে যেমন জায়গাটা দেখি, যাওয়ার পরে দেখি না কিছুই মিলছে না। কাশ্মীর সিনেমাতে কি সুন্দর দেখতে লাগে, বরফ পড়ছে, তারপর ওই নৌকা নিয়ে এপার থেকে ওপারে যাচ্ছে। আমরা তো সেরকম কিছুই দেখতে পেলাম না। আসলে ভুল টাইমে যাওয়া হয়ে যায় জানেন তো। আমরা ঘুরতে যাই পয়সা খরচা করে, কিন্তু ভুল টাইমে, যখন বরফ থাকে না, ঠান্ডার দেশও গরম হয়ে যায়, সেই টাইমে ইন্দ্র আমাদের ঘুরতে নিয়ে যায়। তবে এখন শুধু কথা হয়েছে, কোথায় যাব না যাব ঠিক হয়নি। পুকুর আবার পরীক্ষা, ক্লাস এগুলো দেখে তারপরে ঠিক করতে হবে। চলুন বন্ধু, ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় সকালে কেচে ধুয়ে ফেলে রেখেছি, এখন মেলে দিই। ওয়াশিং মেশিন, মাইক্রো ওভেন, এগুলোতে ইলেকট্রিক বিল খুব বেশি বেশি করে আসে। আর ইন্দ্র ভাবে আমি বাথরুমের লাইট জ্বালিয়ে রাখি বলে এত বিল আসে। 6000 টাকা বিল এসছে। আমি অ্যামাজনে দুখানা হুডি দেখে রেখেছি। আমার শাশুড়ি মা যে পুজোর সময় 500 টাকা দিয়েছিল, আমার মা 500 টাকা দিয়েছিল, সেটা দিয়ে তো আর শাড়ি কেনা হলো না, আর কত কিনবো, কী বা কিনবো, তাই ওটা দিয়ে দুটো হুডি কিনবো। আমার পুরনো সব সোয়েটারগুলো নষ্ট হয়ে গেছে, রোয়া উঠে গেছে, সেগুলো ঘরে পরা যাবে, কিন্তু বাইরে বেরোতে গেলে একটু ভালো ধরনের কিছু লাগবে। এক্ষুনি বলবেন বাবা এই তো দার্জিলিং থেকে কতগুলো সোয়েটার নিয়ে আসলে, তাও বলছো নেই। নেই বলছি না, মানে সব সোয়েটার তো আর সব জায়গায় পরে যাওয়া যায় না, সেটাই বলছি আর কি। রাতের বেলা এই স্ট্যান্ড ধরে ঘরে নিয়ে যাব, সকালের দিকে শুকিয়ে যাবে, তাহলে ভাঁজ করে তুলতে পারবো। ভাঁজ করে তুলতে পারলে আবার এক রাউন্ড কেচে মেলতে পারবো।